আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my YouTube channel. বন্ধুরা, ঘড়িতে যখন সময় 9টা বাজে, তখন আমি ছুটে চলছি আমার কর্মস্থল ঢাকার উদ্দেশ্যে, ঢাকা খিলগাঁও, কেরানীগঞ্জ থেকে। তো প্রতিদিন আসলেই নতুন রোড দেখানো সম্ভব হয় না, কারণ আমি এই রোড আর একটা রোড আছে, দুইটা রোড দিয়ে বেশি যাতায়াত করা হয় সেজন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে, কালকে একটি নিউজে দেখলাম যে নড়াইল একজন এমপি, সে বাংলাদেশের খুবই জনপ্রিয়, সবাই তাকে চিনে। তিনি হচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। আমার খুব পছন্দের একজন প্লেয়ার ছিল, এখন হচ্ছে পছন্দের একজন এমপিও বটে। তার কালকে নদীতে গোসল করার একটি ভিডিও দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। আসলেই এমপি হইলে যদি মানুষের জন্য কাজ করে, তাহলে তার কোনো পুলিশ প্রোটেকশন লাগে না, কোনো প্রোটোকলের দরকার হয় না। সে নির্বিঘ্নে সব সময় সব জায়গাতে একদম যেতে পারে, কোনো তার সমস্যা হয় না। তো ওই ভিডিওটি দেখে আমার খুবই ভালো লাগলো যে আসলে প্রতিটি সংসদীয় আসনে বাংলাদেশে যদি এরকম এমপি থাকতো, তাহলে হয়তোবা দেশের আরও উন্নয়ন হইতো এবং দেশের জনগণ আরও শান্তি উপভোগ করতে পারত। যাই হোক, কথাগুলো বললাম এই জন্যই যে একজন এমপি সাধারণ মানুষের মতোই সে নদীতে নেমে গোসল করতেছে, দুষ্টামি করতেছে। আবার মাঝে মাঝে কিছু ভিডিওতে আমরা দেখি সে ক্যারাম বোর্ড খেলতেছে এবং তারই একজন বন্ধু আছে, সে বন্ধুর মোটর সাইকেলের পিছনে বসে পুরো গ্রাম ঘুরতেছে। আসলেই এরকম এমপি আমাদের দেশে আসলে চোখে পড়ে না। তিনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ এবং তার এই যে দেশের উন্নয়ন অবশ্যই ভালো কিছু মানুষ পাবে, এই আশা আমরা রাখতে পারি।
যাই হোক বন্ধুরা, আমি এখন ছুটে চলছি ঢাকার উদ্দেশ্যে। এই রুটটা দখলে আছে হচ্ছে অটোরিকশা আর সিএনজির। আপনারা যেদিকেই তাকাবেন দেখবেন শুধু অটোরিকশা আর অটোরিকশা। একটু ফাঁক পাইছি, একটা টান দেই রে, একটা টান দেই। আসলেই টান সবাই দিতে পারে, কিন্তু টান দেওয়ার পরে যে টানটা কন্ট্রোল করবে সেই কন্ট্রোলটাই সবাই করতে পারে না। ও রে কি টান আর টান। আমি 1 ঘন্টা হাতে রেখে বের হয়েছি যাতে আমি সুন্দর মতো যেতে পারি। শুধু এতটুকু জায়গায় একটু টান দেওয়া যাবে, তারপর আর টান দেওয়ার আর সুযোগ নাই। আর একটু সামনে গেলে নির্ঘাত জামে পড়বো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। দেখেন কি বড় বড় বাস এই রোডে চলে। এটা হচ্ছে একটা হাইওয়ে রাস্তা, ঢাকা নবাবগঞ্জ হাইওয়ে। কিন্তু হাইওয়ে হইলে কি হবে, এখানে শুধু চলে অটোরিকশা আর সিএনজি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। কেমন করে ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেই বিষয়টি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।